ওমানে মানব পাচারের অভিযোগে এশিয়ান প্রবাসী নারীসহ তিনজনকে গ্রেফতার করেছে Special Task Force police. Police জানিয়েছে, অভিযুক্তরা প্রবাসী নারীর কাছে চাকরির প্রলোভন দেখিয়ে তাকে ফাঁদে ফেলেছিল। এরপর পাসপোর্ট ও প্রয়োজনীয় কাগজপত্র কেড়ে নিয়ে তাকে জিম্মি করে পাচারের চেষ্টা চলছিল। পুলিশের বরাতে জানা গেছে, এই ধরনের ঘটনা সমাজের জন্য গভীর উদ্বেগের বিষয় এবং প্রবাসী নাগরিকদের জন্য বিশেষভাবে বিপজ্জনক। প্রয়োজনীয় সতর্কতা না নিলে কেউ এই ধরনের ফাঁদে পড়তে পারে না। পুলিশ জনগণ এবং বিশেষ করে বাংলাদেশি প্রবাসীদের সাবধান থাকার আহ্বান জানিয়েছে। তারা জানিয়েছে, মানব পাচার ও নির্যাতনের মতো নৃশংস অপরাধ দেশের কঠোর আইন অনুযায়ী শাস্তিযোগ্য। দেশে আইনশৃঙ্খলা রক্ষা ও মানব পাচারের মতো অপরাধ প্রতিরোধে পুলিশ নিয়মিত অভিযান চালাচ্ছে। এই পদক্ষেপের মাধ্যমে সমাজের নিরাপত্তা নিশ্চিত এবং নৈতিক মান বজায় রাখার চেষ্টা করা হচ্ছে। পুলিশ বার্তায় স্পষ্ট করে, কোনো নারী বা নাগরিককে জিম্মি করে শোষণ বা পাচারের চেষ্টা করলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। সমাজের বাইরে সতর্ক থাকা এবং মানবাধিকারের প্রতি সচেতন থাকা জরুরি।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।